দল আর মার্কার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার, পঞ্চগড়ে বলেছেন সারজিস আলম। সন্তানদের রাজনৈতিকভাবে সচেতন করে তুলতে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেছেন যে আপনাদের কথা শুনবে, আপনাদের নানা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, তাকেই আগামী সংসদে আপনারা প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন। একটা জিনিস মনে রাখবেন, দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার। গতকাল শুক্রবার বিকেলে পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ মাঠের বটতলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আয়োজিত মতবিনিময় সভায় সারজিস আলম এসব কথা বলেন। ৮ সেপ্টেম্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সঙ্গে জেলায় জেলায় মতবিনিময় সভা শুরু হয়েছে। গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসদের বিরুদ্ধে ছাত্র নাগরিক মতবিনিময় সভা শিরোনামে গতকাল পঞ্চগড়, জয়পুরহাট, লক্ষ্মীপুর ও ময়মনসিংহে সভার আয়োজন করা হয়। অবশ্য স্থানীয় সমন্বয়কদের বিরোধিতার মুখে ময়মনসিংহের মতবিনিময় সভাটি হয়নি। পঞ্চগড়ের সভায় সারজিস আলম বলেন, পঞ্চগড় সীমান্তবর্তী একটি জেলা। এই পঞ্চগড়ের ভাইয়েরা ভারতের সীমান্তে যাওয়ার আগেই বিএসএফের গুলি খেয়ে মরতে হয়। পঞ্চগড়ের মানুষ কি নিজের ভূমিতে থেকে গুলি খাওয়ার জন্য জন্মগ্রহণ করেছে? এর প্রতিটি গুলির বিচার ওই ফ্যাসিস্ট হাসিনা করতে পারেনি। আমরা পঞ্চগড়ের মানুষ স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই খুনি হাসিনা থেকে শুরু করে যারা এই বিচারগুলো করতে দেয়নি, যারা ভারতের সেবাদাস হিসেবে ছিল, তাদের বিচার করতে হবে। সারজিস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে যদি কোনো বৈষম্য হয়, তাহলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের যে সীমান্ত, এই চার দেশের যে গলা, এই চার দেশের যে নিঃশ্বাস, এই চার দেশের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড তেঁতুলিয়া বাংলা বান্ধা আমরা চিরতরে বন্ধ করে দেব।